হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমি এটা মোহনভোগ চাল আর ঘি দিয়ে, আদা দিয়ে আর গরম মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি পুরো মাখিয়ে রেখে দিয়েছি। কাজু কিশমিশ সব নিয়েছি। এবারটা সব নেওয়া হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়েছি, কিছু পরিমাণ সাদা তেল নিয়েছি, কিছু পরিমাণ ঘি দিয়ে দেবো। এরপর একে একে আমি একটু গরম মশলা, তেজপাতা সব দিয়ে দেব, গোটা গরম মশলা। একবার এরকমভাবে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু ভাজা ভাজা হয়ে আসলে, আমার একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার আমি কাজুটা আর কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশ দিয়ে দেবো, কিছুটা নাড়াচাড়া করে নেব। আমার ভাজা হয়ে এসছে। এরপর আমি চালটা ঢেলে দেবো। এবার আমি একটু মাখিয়ে নেব। আমি হলুদ দিয়ে, ঘি দিয়ে, আদা আর গরম মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে। এবার আমি পাঁচশো চাল নিয়েছি, যতটুকু জল নেবে তার ডবল জল দেবে। পাঁচশো চাল আমি এক লিটার জল দেবো। আমার দেওয়া হয়ে গেছে। জল পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। যে যেমন চিনি মিষ্টি খাবে সে সেমন দিবা, বেশি কম বাড়িয়ে নেবে। স্বাদের জন্য কটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি কিছুক্ষণ পর একটু খুলব, খুলে দেখে নেড়ে নিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একদম ঝরঝরে পোলাও। এই যে ঢাকনা দিয়ে খোলার পর আমার এরকম হয়েছে। এবার আমি একটা কিছুতে নামাবো, ঝরঝরে হয়ে যাবে পুরো। রেসিপিটা কেমন লাগলো একটু বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এবার আমি একটা গামলাতে ঢেলে ঝরঝরে হয়ে যাবে, তোমাদের দেখাচ্ছি। এটার গামলা ঢালবে, ঝরঝরে হয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you, ধন্যবাদ।
মাংস দিয়ে কি দিয়ে খাবি? মাংস খাবি দিয়ে?
পোলাওর সঙ্গে আছে মাংস কষা কষা মাংস আর পোলাও।